দেখো, আমরা শুরু করছি GK Tricks class. সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টে জানিও কেমন হচ্ছে। আজকে শিখব ইউএনও ছয়টি স্বীকৃত ভাষা এক নজরে। GK Tricks, একবার দেখো আর সারা জীবন মনে রাখো। দেখো, আমরা শুরু করছি আজকের ক্লাস। দেখো, ইউএনও ছয়টি স্বীকৃত ভাষা এক নজরে। ট্রিক্সটা হচ্ছে কি? ফ্রেসাস। ফ্রেসাস এই কথাটার মাধ্যমে আমরা ইউএনও ছয়টি স্বীকৃতি ভাষা মাথায় গেঁথে রাখবো সারা জীবনের জন্য। দেখো, এফ থেকে হচ্ছে ফ্রান্স, আর থেকে হচ্ছে রাশিয়ান, ই থেকে হচ্ছে ইংলিশ, এস থেকে হচ্ছে স্প্যানিশ, এ থেকে হচ্ছে আরবিক মানে আরবি, সিএইচ থেকে হচ্ছে চাইনিজ। বুঝতে পারছো? তাহলে ইউএনও ছয়টি স্বীকৃতি ভাষা কি হলো? ফ্রেসার্স। ফ্রেসার্সের এফ থেকে হচ্ছে ফ্রান্স, আর থেকে হচ্ছে রাশিয়ান, ই থেকে হচ্ছে ইংলিশ, এস থেকে হচ্ছে স্প্যানিশ, এ থেকে হচ্ছে আরবিক, সিএইচ থেকে হচ্ছে চাইনিজ। তাহলে ট্রিক্স হচ্ছে ফ্রেসাস, FRESACH। তাহলে ফ্রেসাসের এফ থেকে আসছে ফ্রান্স, আর থেকে হচ্ছে রাশিয়ান, ই থেকে হচ্ছে ইংলিশ, এস থেকে হচ্ছে স্প্যানিশ, এ থেকে হচ্ছে আরবিক, সিএইচ থেকে হচ্ছে চাইনিজ। তাহলে সবাই বুঝতে পারছো ইউএনও এই ছয়টি স্বীকৃতি ভাষা, ঠিক আছে? এই ট্রিক্সটা হচ্ছে ফ্রেসাস, FRESACH। ফ্রেসাসের এফ থেকে ফ্রান্স, আর থেকে রাশিয়ান, ই থেকে ইংলিশ, এস থেকে স্প্যানিশ, এ থেকে আরবিক বা আরবি, সিএইচ থেকে চাইনিজ।
তাহলে ট্রিক্সটা হলো freshers, FRESACH। ফ্রেশার্সের এফ থেকে ফ্রান্স, আর থেকে রাশিয়ান, ই থেকে ইংলিশ, এস থেকে স্প্যানিশ, এ থেকে আরবিক বা আরবি ভাষা, সিএইচ থেকে চাইনিজ। দেখো, ট্রিক্স হচ্ছে freshers, FRESACH। F থেকে হচ্ছে ফ্রান্স ভাষা, আর থেকে হচ্ছে রাশিয়ান ভাষা, ই থেকে হচ্ছে ইংলিশ ভাষা, এস থেকে হচ্ছে স্প্যানিশ ভাষা, এ থেকে হচ্ছে আরবিক ভাষা মানে আরবি ভাষা, সিএইচ থেকে হচ্ছে চাইনিজ ভাষা। তাহলে এইভাবে আমরা এগুলি মাথায় রাখবো। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টে জানিও কেমন হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ তাহলে এই পর্যন্ত।